হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি এখানে গরুর মাংস বাটাচ্ছি কাবাব বানানো বানানোর জন্য। এখানে আমি দুই কেজি গরুর মাংস আর দুই কাপ বুটের ডাল, একটা আলু, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো, লবণ, এলাচি দারচিনি, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন বুয়ার হাতে শিল বাটায় বেটে নিতেছি। এই যে বুয়া বাটতেছে, গরুর মাংস বাটতে অনেক কষ্ট। দেখেন, ব্লান্ডার করতে পারি কিন্তু ওইটা একদম ইয়ে হয়ে যায়, ভালো লাগে না খেতে, তার জন্য শিলপাটায় বেটে নিতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।